আপনারা তো চাইলেই নিতে চান, আমার তো দিতে চাই না।
যমুনা টিভির এক লাইভে কথা বলছিলেন সাংবাদিক। হঠাৎ দেখা যায় পেছনে সাকিব আল হাসানকে। সাংবাদিক সাকিবের সাথে কথা বলতে চাইলে বেশ বিরক্ত হন তিনি। তিনি বলেন, আপনারা তো নিতে চান, কিন্তু আমি দিতে চাই না।
সাকিব ভাই একটু যদি কথা
ভাই একটু শুন, আপনারা তো চাইলেই নিতে চান, আমার তো দিতে চাই না।
সাকিবের পাশে থাকা লোকজন তাকে শিখিয়ে দিচ্ছিলেন কি বলতে হবে। এই যেমন ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে, জনগণের প্রতি কৃতজ্ঞ আমি ইত্যাদি।
তাদের প্রতি কৃতজ্ঞতা, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা।
এরপর সাকিব কাউকে কিছু না বলেই সেখান থেকে চলে গেলেন।
নিচে সবাই দাঁড়ায় ভাই, না দেখি দিব না।
দেখা যাক অলরাউন্ডার সাকিব আল হাসান সংসদে দাঁড়িয়ে কি কি বলতে পারেন। শুভকামনা এই অলরাউন্ডারের জন্য।